আল্লাহ পাক রব্বুল আলামিন একটা জলযান তৈরি করে দিল, একটা জাহাজের ব্যবস্থা করতে বানাইলেন। আল্লাহ পাক পয়গম্বর নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন, তুমি একটা জাহাজ বানাও, একটা নৌকা বানায় নাও, আর এই নৌকার মধ্যে যারা উঠবে শুধু এরাই মাত্র দুনিয়াতে থাকবে, আর নয় সব ধূলিসাৎ হয়ে যাবে। পয়গম্বর নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম এবার জাহাজ বানানো আরম্ভ করলেন। জাহাজ বানানো শেষ হয়ে যাওয়ার পর আল্লাহ তাআলার পক্ষ থেকে যারা নাকি পয়গম্বর নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের ইসলামের দাওয়াতকে যারা যারা গ্রহণ করলো, যারা ইসলামের উপর ছিল, পয়গম্বর নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে যারা মেনে নিয়েছিল, এবার তাদেরকে পয়গম্বর নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, তোমরা তোমরা এমন এমন লোক যারা আছো, এরা এই জাহাজের মধ্যে উঠে নাও। আল্লাহ পাক রব্বুল আলামিন এমন একটা প্লাবন দিয়া দিলেন, যে প্লাবনের মাধ্যমে আল্লাহ তাআলার অবাধ্য যারা নাকি আছে এবং পয়গম্বর নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের বিরোধী যারা আছে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের সবাইকে ধূলিসাৎ করে দিল, সব শেষ। আল্লাহ পাক রব্বুল আলামিন পয়গম্বর নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে উম্মতকে জানায় দিলেন, উম্মত বলো, আল্লাহ তাআলা বলেন, যা কিছু অপরাধ করেছো সব অপরাধের জন্য তোমরা ক্ষমা চাও। পয়গম্বর নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম উম্মতকে সম্বোধন করে বলেন, ফাকুলতু আস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা। পয়গম্বর নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে, উম্মত চাও তোমরা আল্লাহ তাআলার কাছে পানা চাও, আল্লাহ তাআলার কাছে মাফ চাও, যা অপরাধ করেছো আল্লাহ তাআলা গফুরুর রহিম, রহমানুর রহিম, আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাও বান্দা, আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাইলে আল্লাহ মাফ করে দেয়।
হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম এই যে নয় শত বছর পর্যন্ত দাওয়াত দিলেন, দাওয়াত দিতে দিতে একজন মানুষরে আপনি কয়দিন বলেন যে ভাই তুমি নামাজটা পড়ো?
হযরত নূহ আলাইহিস সালাম নয় শত বছর পর্যন্ত দাওয়াত দিলেন। দাওয়াত দিতে একজন মানুষে আপনি কয়দিন বলেন ভাই তুমি নামাজটা পড়ো?
কয়দিন আমরা বলতে পারি, বলি যে আপনি আল্লাহর হুকুমটা মানেন, আপনি আল্লাহর এই হুকুমটা ছেড়ে দিতেছেন, আপনি আল্লাহর এই হুকুমগুলো মেনে নেন।
কয়দিন আমরা বলতে পারি, বলি আপনি আল্লাহর হুকুমটা মানেন, আপনি আল্লাহর ছেড়ে দিতেছেন, আপনি আল্লাহর এই হুকুমগুলো মেনে নেন।
আমরা কয়দিন বলি?
আমরা কয়দিন বলি, আর যে মানে না, দুই চার পাঁচ ছয় বার এক দুই সপ্তাহ বলার পরে শেষ, সেটা মানলে মানুষ না মানলে কথা কোন ঠিক না ঠিক?
আর যে মানে না, দুই চার পাঁচ ছয় বার এক দুই সপ্তাহ বলার পরে শেষ, সেটা মানলে মানুক না মানলে নাই। কথা কোন ঠিক না ভাই? ঠিক। চিন্তা করেন, নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম নয় শত দশ বছর
চিন্তা করেন, নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম নয় শত দশ বছর
উম্মতদেরকে দাওয়াত দিলেন, ইসলাম মানো, আল্লাহকে মানো, হক পথে চলো।
উম্মতদেরকে দাওয়াত দিলেন, ইসলাম মানো, আল্লাহকে মানো, হক পথে চলো।
না, মানে না।
না মানে না।
এক পর্যায়ে
এক পর্যায়ে
হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলার পক্ষ থেকে জানতে পারলেন যে এই যে যারা আছে, এই যে মানতাছে না, এরা মানব না।
হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলার পক্ষ থেকে জানতে পারলেন এই যে যারা আছে, এই যে মানতেছে না, এরা মানব না।
মাত্র অল্প কিছু মানুষ নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের কথায় সাড়া দিয়ে ঈমান এনেছিল, অল্প কিছু, গুটি কয়েকজন মানুষ।
অল্প কিছু মানুষ নূহ আলাইহিস সালামের কথায় সাড়া দিয়ে ঈমান এনেছিল, অল্প কিছু, গুটি কয়েকজন মানুষ।
এছাড়া বাকি সবাই হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের বিরোধী, গুরুতর বিরোধী।
সবাই নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের বিরোধী, গুরুতর বিরোধী।
এবার নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা জানাই দিয়েছেন, আন্নাহু লান ইউমিনা মিন কওমিকা ফালা তাবতাইস বিমা কানু ইয়ামালুন।
এবার নূহ আলাইহিস সালামকে আল্লাহ তাআলা জানাই দিয়েছেন,
আল্লাহ তাআলা জানাই দিলেন, এই যে যারা তোমার কাছে ঈমান আনছে, এই কয়দিন যারা ঈমান নিয়ে আসছে এরা ছাড়া আর বাকি যারা, এরা কেউ ঈমান আনবে না।
আল্লাহ তাআলা জানাই দিলেন, এই যে যারা তোমার কাছে ঈমান আনছে, এরা ছাড়া আর বাকি যারা, এরা কেউ ঈমান আনবে না।
আল্লাহ তাআলা কি করলেন?
আল্লাহ তাআলা কি করলেন?
নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে জানাই দিলেন।
আলাইহিস জানাই দিলেন।
এবার নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের মেজাজ গেছে খারাপ হয়ে।
এবার নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম মেজাজ গেছে খারাপ হয়ে।
নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম চিন্তা করতেন যে আমি তাকে দাওয়াত দিলাম, সে তো আমার দাওয়াত গ্রহণ করে না, তো তার সন্তান যে হবে সে তো আমার দাওয়াত আল্লাহ তাআলার ঈমান ইসলাম এটা গ্রহণ করবে,
নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম চিন্তা করতেন যে আমি তাকে দাওয়াত দিলাম, সে তো আমার গ্রহণ করে না, সন্তান যে হবে সে তো আল্লাহ তাআলা ঈমান ইসলাম এটা গ্রহণ করবে।
এই আশা নিয়ে থাকতে থাকতে।
এই আশা নিয়ে থাকতে থাকতে।
আর ওই সময় হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের বড় একটা মুজিজা ছিল যে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম গতানুগতিক যেই বয়স, এই বয়স পান নাই।
আর ওই সময় নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম মুজিজা ছিল, নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম গতানুগতিক যেই বয়স, এই বয়স পান নাই।
সবাই যেই বয়স পেত এর চাইতে আলাদা বয়স, এই হাজার বছর বয়স নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম পাইছে।
সবাই যেই বয়স পেত আলাদা বয়স, বছর বয়স নূহ আলাইহিস সালাতু ওয়াস
এটা ওনার একটা মুজিজা ছিল।
ওনার একটা মুজিজা ছিল, বাকি সবাই দাওয়াত দিছে, কিছুদিন পরে মারা গেছে।
বাকি সবাই দাওয়াত দিছে, তো হ্যাঁ কিছুদিন পরে মারা গেছে। তো চিন্তা করতো যে হ্যাঁ তো মরে গেছে, হের ঘরে যা সন্তান আছে এরা মানবে, এরা যদি না মানে তার সন্তান যারা আছে এরা মানবে।
হ্যাঁ তো মরে গেছে, ঘরে যা সন্তান আছে এরা মানবে, সন্তান যারা আছে এরা মানবে।
এই আশায় নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম দাওয়াত দিতেই রইলেন।
এই আশায় নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম দাওয়াত দিতেই রইলেন।
কিন্তু আল্লাহ তাআলা জানাই দিছেন যে এই যে দ্বারা আপনার দাওয়াত গ্রহণ করেছে এরা ব্যতীত আর বাকি যারা আছে যতই দাওয়াত দেন কোনো লাভ হবে না,
আল্লাহ তাআলা জানাই দিছেন এই যে দ্বারা আপনার বাকি যারা যতই দাওয়াত দেন কোনো লাভ হবে না,
এরা ঈমান আর আনবে না, ইসলাম তারা কবুল করবে না, আপনার দাওয়াত তারা নিবে না।
এরা ঈমান আর আনবে না, তারা কবুল তারা নিবে না।
এই কথা যখন আল্লাহ তাআলা জানাই দিলেন, তখন নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের মন গেছে খারাপ হয়ে।
আল্লাহ তাআলা জানাই দিলেন, তখন নূহ আলাইহিস মন গেছে খারাপ হয়ে।
এবার পয়গম্বর নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলার কাছে বদদুয়া করল। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলার কাছে বদদুয়া করে, আল্লাহ যে সমস্ত মানুষ দুনিয়াতে বিচরণ করবে, বসবাস করবে, দুনিয়াতে বাঁচবে, আর আপনার প্রেরিত পয়গম্বরের কথা তারা মানবে না, আপনার দিন তারা গ্রহণ করবে না, আপনার ইসলামকে তারা গ্রহণ করবে না, মেনে নিবে না, ও আল্লাহ তাদেরকে দুনিয়াতে বাঁচাবার কোনো প্রয়োজন নাই। এই কথা আর আগ পর্যন্ত পয়গম্বর নূহ যতবার পয়গম্বর নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে তারা উম্মতেরা নির্যাতন করত, পয়গম্বর নূহ তাদের জন্য বদদুয়া দেয় নাই। এর আগ পর্যন্ত পয়গম্বর নূহ আলাইহিস সালাম যখন নাকি অজ্ঞান হয়ে আবার চেতনা ফিরে আসতো, পয়গম্বর নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলার কাছে দোয়া করত, আল্লাহ আল্লাহুম্মা গফির লিকাউমি ফাইন্নাহুম লা ইয়ালামুন। আয় আল্লাহ তাআলা রব্বুল আলামিন মালিক, আপনার এই বান্দারা অবুঝ, তারা আমাকে চিনতে পারে নাই, আমাকে বুঝে নাই, আপনাকে বুঝতে পারে নাই। আল্লাহ আপনি তাদেরকে মাফ করে দেন, তারা হলো অবুঝ।
তারা হলো অবুঝ।
কিন্তু যখন নাকি আল্লাহ তাআলা জানাই দিলেন তারা আর কোনোদিন ঈমান আনবে না, ইসলাম গ্রহণ করবে না, পয়গম্বর নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলার কাছে আবার বদদুয়া করে দিল।
আল্লাহ তাআলা জানাই দিলেন ঈমান আনবে না, ইসলাম করবে না। বদদুয়া করে দিল।
আল্লাহ পাক রব্বুল আলামিন একটা জলযান তৈরি করে দিল।
একটা জাহাজের ব্যবস্থা করতে বানাইলেন। আল্লাহ পাক পয়গম্বর নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন, তুমি একটা জাহাজ বানাও, একটা নৌকা বানায় নাও, আর এই নৌকার মধ্যে যারা উঠবে শুধু এরাই মাত্র দুনিয়াতে থাকবে, আর নয় সব ধূলিসাৎ হয়ে যাবে। পয়গম্বর নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম এবার জাহাজ বানানো আরম্ভ করলেন। জাহাজ বানানো শেষ হয়ে যাওয়ার পর আল্লাহ তাআলার পক্ষ থেকে যারা নাকি পয়গম্বর নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের ইসলামের দাওয়াতকে যারা যারা গ্রহণ করলো, যারা ইসলামের উপর ছিল, পয়গম্বর নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে যারা মেনে নিয়েছিল, এবার তাদেরকে পয়গম্বর নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, তোমরা তোমরা এমন এমন লোক যারা আছো, এরা এই জাহাজের মধ্যে উঠে নাও। আল্লাহ পাক রব্বুল আলামিন এমন একটা প্লাবন দিয়া দিলেন, যে প্লাবনের মাধ্যমে আল্লাহ তাআলার অবাধ্য যারা নাকি আছে এবং পয়গম্বর নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের বিরোধী যারা আছে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের সবাইকে ধূলিসাৎ করে দিল। সব শেষ। আল্লাহ পাক রব্বুল আলামিন পয়গম্বর নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে উম্মতকে জানায় দিলেন, উম্মত বলো, আল্লাহ তাআলা বলেন, যা কিছু অপরাধ করেছো সব অপরাধের জন্য তোমরা ক্ষমা চাও। পয়গম্বর নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম উম্মতকে সম্বোধন করে বলেন, ফাকুলতু আস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা। পয়গম্বর নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে, উম্মত চাও তোমরা আল্লাহ তাআলার কাছে পানা চাও, আল্লাহ তাআলার কাছে মাফ চাও, যা অপরাধ করেছো আল্লাহ তাআলা গফুরুর রহিম, রহমানুর রহিম, আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাও বান্দা, আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাইলে আল্লাহ মাফ করে দেয়। কে মাফ করে দেয়?
কে মাফ করে দেয়?
এটাই আমাদের শিক্ষা।
এটাই আমাদের শিক্ষা।
পয়গম্বর নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম এই কথা বললেন। এবার আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলতেছেন, দুনিয়ার মানুষ, অনেক গুনাহ করলা তোমরা, আমার কত নাফরমানি করলা, আমার কাছে যদি তোমরা ক্ষমা চাও আমি আল্লাহ তোমাদের জীবনের সব গুনাহগুলি মাফ করে দেব।
অনেক করলা তোমরা, করলা, আমার চাও আল্লাহ সব করে দেব।
মাপ চাইতে রাজি আছিনি?
মাপ চাইতে রাজি আছিনি?
আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দেয়া বলেন, দুনিয়ার মধ্যে কোন একটা কাজ যখন মানুষ কেউ কোন একটা কাজ করার জন্য তাকে বলা হয়, ওই কাজের ফায়দা যদি সে না জানে তাহলে এই কাজ করার প্রতি আগ্রহ হয় না।
ডাক দেয়া বলে, যখন মানুষ কোন একটা কাজ করার জন্য তাকে বলা হয়, যদি সে না জানে তাহলে প্রতি আগ্রহ হয় না।
কথা কোন ঠিক না ঠিক?
কথা কোন ঠিক না ঠিক?
একটা কাজ করতে বলছে, এখন এই কাজের ফায়দা কি এটা যদি না জানে তাহলে আগ্রহটা একটু কম কম থাকে না?
একটা কাজ করতে বলছে, এই কাজের ফায়দা কি না জানে তাহলে আগ্রহটা একটু কম কম থাকে না।
যে অমুক জায়গায় গেলে
অমুক জায়গায় গেলে
কিছু জিনিস পাওয়া যাবে, অমুক মাহফিলে গেলে আজকে বিরিয়ানির ব্যবস্থা আছে, মনে না চাইলে আর কি করে যাই, ওয়াজটা হল নাই, আর বিরিয়ানিটাও যেহেতু এরা কষ্ট করে পাকাইছে নাকি, আগ্রহ তৈরি হয়।
কিছু জিনিস পাওয়া যাবে, মাহফিলে গেলে আজকে বিরিয়ানির ব্যবস্থা, মনে না চাইলে আর কি করে, ওয়াজটাও নেই, বিরিয়ানিটাও কষ্ট করে পাকাইছে নাকি,
আগ্রহ ছিল না, কত ওয়াজ তো শুনি, আগ্রহ নাই, কিন্তু যদি শোনে যে না আলাদা অন্য কিছু আছে, ওয়াজ মাহফিল হইতেছে, এখন শুনছে এমন একজন বক্তা আসতেছে যাকে দেখার জন্য মানুষ এক জেলাতে আরেক জেলায়ও যায়, আছে না নাই?
আগ্রহ ছিল না, কত ওয়াজ তো শুনি, আগ্রহ নাই, কিন্তু যদি শোনে আলাদা অন্য কিছু আছে, ওয়াজ মাহফিল হইতেছে, শুনছে এমন একজন বক্তা আসতেছে আরেক জেলায় আছে,
এখন তার এই এইটা শোনার কারণে তার আগ্রহ হয়ে গেছিল।
এখন তার তার আগ্রহ হয়ে গেছে।
প্রথম চিন্তা করছিল যে না আমি যাবো না, কিন্তু এমন এক বক্তা আসতেছে যার কথা শুনে মানুষ এক জেলাতে অন্য জেলাও কি করে যায়, চাই সে ভুল বললেও যায় না।
প্রথম চিন্তা করছিল যে না আমি যাবো না, এমন এক বক্তা আসতেছে অন্য জেলাও কি করে তাই সে ভুল বললেও যায়, কথা কোন ঠিক না ঠিক?
কথা কোন ঠিক না ঠিক? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে
কায় বয় এক এক সময় এক এক ধরনের আল্লাহর রসুলের ব্যাপারে অনেক বক্তারাও বলে ফেলে না,
কাই বয় রসুলের ব্যাপারে তারাও বলে ফেলে না,
রাগ করবেন না আবার কইলে।
রাগ করবেন না আবার কইলে।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কিছু কিছু বাস্তব কথা
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কিছু কথা
এটা সবার শানে বলা যায় না।
শানে বলা যায় না।
আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং আম্বিয়াই কেরাম যারা ছিলেন, আল্লাহ তাআলা ওনাদের মাধ্যমে অনেক ধৈর্যের পরীক্ষা নিয়েছেন।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং আম্বিয়ায়ে কেরাম ছিলেন, আল্লাহ তাআলা অনেক ধৈর্যের পরীক্ষা নিয়েছেন।
যেমন আম্বিয়াই কেরামদের মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিন অনেক আম্বিয়াই কেরামের মাধ্যমে ধৈর্যের পরীক্ষার জন্য বকরি চড়ানোর কাজ করাইছিলেন।
অনেক আম্বিয়ায়ে কেরামের মাধ্যমে ধৈর্যের পরীক্ষার চড়ানোর কাজ করাইছিলেন।
কি চড়াইছেন?
কি চড়াইছেন?
বকরি, বকরি, ছাগল।
ছাগল।
ছাগল দেখবেন এটা এমন তেরা জাত, পরে যদি মনে করেন যে পানিতে নামাইতে যান, কেউ যদি ছাগল পাইলা থাকে এরা বুঝবে, এছাড়া অন্য কেউ বোঝানোর ক্ষমতা নাই।
ছাগল দেখবেন এমন তেরা আজাদ, পানিতে নামাইতে যান কেউ পাইলা থাকে, এরা অন্য কেউ বোঝানোর ক্ষমতা নেই।
এক খুঁট দিয়া লাঙ্গলের কাজ করে ফেলবে, পানিতে নামবে না, জান যাইব, হয়তো কোলে করে নেওয়া লাগবে।
লাঙ্গলের কাজ করে ফেলবে, পানিতে নামবে না, জান যাইব, কোলে করে নেওয়া লাগবে।
মানে ছাগল এত তেরা একটা জাত।
এত তেরা একটা জাত।
আল্লাহ তাআলা অনেক আম্বিয়া কেরামদের ধৈর্য পরীক্ষা করার জন্য এই বকরি পালনের আল্লাহ তাআলা দায়িত্ব দিয়েছিলেন।
আল্লাহ তাআলা অনেক আম্বিয়া কেরামদের ধৈর্য পরীক্ষা করার জন্য এই বকরি পালনের আল্লাহ তাআলা দায়িত্ব দিয়েছিলেন।
এখন যদি আমি বলি যে নবী একজন ছাগলের রাখাল ছিল, এই শব্দ ওখানে ব্যবহার করা যাবে?
এখন যদি আমি বলি নবী ছাগলের রাখাল ছিল, শব্দ ওখানে ব্যবহার করা যাবে?
এটা ব্যবহার করা যাবে না।
এটা ব্যবহার করা যাবে না।
আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার তৌফিক দান করেন।
আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার তৌফিক দান করেন।
এই জন্য আল্লাহর রসুল ছাগল চড়াইছেন না, বকরি চড়াইছেন, কিন্তু এই জন্য আরে আমি আপনি বকরি চড়াইলে রাখাল বলা যায়, কিন্তু আল্লাহর রসুলকে ছাগলের রাখাল বলা যাবে?
এই জন্য আল্লাহর রাসূল ছাগল চড়াইছেন না, বকরি চড়াইছেন, কিন্তু এই জন্য আর আমি রাখাল বলা যায়, আল্লাহর রসুলকে ছাগলের রাখাল বলা যাবে?
সাবধান, কোন কথা কোন জায়গায় বলতে হবে খুব চিন্তা ফিকির করে বলা চাই, বলা উচিত।
সাবধান, কোন জায়গায় বলতে হবে, খুব চিন্তা ফিকির করে বলা চাই, বলা উচিত।
তো আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা এমন অনেক কাজ, আরো অন্যান্য নবী আম্বিয়া কেরামদেরকে নিয়ে অনেক কাজ করাইছে।
তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা অনেক কাজ, আরো অন্যান্য নবী আম্বিয়া কেরামদেরকে নিয়ে অনেক কাজ করাইছে।
এমন যদি আল্লাহর রসুল এবং আল্লাহর রসুলের বিবিদেরকে নিয়ে যদি আমার মনে চাইলেও আর বাস্তব কথাটা যে কোনো শব্দে ব্যবহার করা যাবে।
এমন যদি আল্লাহর রসুল এবং আল্লাহর রসুলের বিবিদেরকে নিয়ে যদি আমার মনে চাইলেও বাস্তব যে কোনো শব্দে ব্যবহার করা যাবে।
আল্লাহর রসুলের স্ত্রী আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহা
আল্লাহর রসুলের স্ত্রী রাদিয়াল্লাহু আনহা
ইসলামের সর্বপ্রথম মুসলমান একজন মহিলা।
ইসলামের সর্বপ্রথম মুসলমান একজন মহিলা।
আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়ত প্রাপ্ত হওয়ার পরে সর্বাত উচ্চ এবং সর্ববেশি, সবার চাইতে বেশি খেদমত আল্লাহর রসুলের করেছেন।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়ত প্রাপ্ত হওয়ার পরে সর্বাত এবং সর্ববেশি, সবার চাইতে বেশি খেদমত আল্লাহর রসুলের করেছেন।
আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহার ব্যাপারে যদি বলা হয় যে উনি ইনটেক না, এই শব্দ ওখানে ব্যবহার করা যায় আছে?
খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহার ব্যাপারে যদি বলা হয় উনি ইনটেক না, এই শব্দ ওখানে ব্যবহার করা যায় না।
অন্য আরো কয়েক জায়গায় বিবাহ হয়েছে, কিন্তু আপনি কোন শব্দ কোথায় ব্যবহার করবেন?
অন্য আরো কয়েক জায়গায় বিবাহ হয়েছে, কোন শব্দ কোথায় ব্যবহার করেন?
আল্লাহ তাআলা আমাদেরকে বুঝ দান করেন, বলেন আমিন।
আল্লাহ তাআলা আমাদেরকে বুঝ দান করেন, বলেন।
তো বলতেছিলাম, নবী আম্বিয়া কেরাম অনেক নির্যাতন করেছেন।
বলতেছিলাম কেরাম অনেক নির্যাতন করেছে।
আল্লাহ তাআলা
আল্লাহ তাআলা
কোনো কাজ যদি মানুষের উপর একটা হুকুম দিয়া দেয়, এই হুকুমটা পালনের এর দ্বারা কি ফায়দা, কি ফজিলত, আল্লাহ তাআলা এটা বর্ণনা করে দেয়।
কাজ যদি মানুষের উপর একটা হুকুম দিয়া দেয়, এই হুকুমটা পালনের ফায়দা আল্লাহ তাআলা এটা বর্ণনা করে।
বলছিলাম যে কোথাও যাইতে মনে চায় না, একটা কাজ করতে মনে চায় না, কিন্তু এই কাজের ফজিলত শুনে মানুষ এটা করার জন্য উদ্বুদ্ধ হয়েছে।
যাইতে মনে চায় না, কাজ করতে মনে চায় না, এই কাজের ফজিলত শুনে এটা করার জন্য উদ্বুদ্ধ হয়েছে।
গুনাহ করতে আমাদের মনে চায়, কিন্তু তাওবা করতে আমাদের মনে চায় না।
গুনাহ করতে আমাদের মনে চায়, কিন্তু তাওবা করতে আমাদের মনে চায়।
কথা কোন ঠিক না ঠিক?
কথা কোন ঠিক না ঠিক?
গুনাহ করতে আমাদের মন চায়, কিন্তু ইস্তেগফার পড়তে আমাদের মনে চায় না।
গুনাহ করতে আমাদের মন চায়, ইস্তিগফার পড়তে আমাদের মনে চায়, পরে পড়ব, বয়স হইলেই পড়ব, মরার আগে দিয়ে পড়ব।
পরে পড়ব, বয়স হইলেই পড়ব, মরার আগে দিয়ে পড়ব।
মরার আগে দিয়ে যদি কাউকে নিয়ে, কোনো আলেমদেরকে নিয়েও যদি আপনি ইস্তেগফার পড়েন, আর যদি ওই সময় সাকারাত শুরু হয়ে যায়, ওই সময় আর এই ইস্তেগফারের কোনো ভ্যালু থাকে না।
মরার আগে দিয়ে যদি কাউকে নিয়ে ইস্তেগফার করে সাকারাত শুরু হয়ে যায়, ওই সময় আর এই ইস্তেগফারের কোনো ভ্যালু থাকে না।
এই জন্য গুনাহ হয়ে গেছে, অপরাধ হয়ে গেছে, সাথে সাথে ইস্তেগফার করা।
এই জন্য গুনাহ হয়ে গেছে, অপরাধ হয়ে গেছে, সাথে সাথে ইস্তেগফার করা।
ইস্তেগফার তো পড়তে মনে চায় না, এই জন্য আল্লাহ তাআলা উৎসাহ দিতেছেন আমাদেরকে, ইস্তেগফার পড়লে লাভ আছে, ইস্তেগফার পড়লে লাভ আছে নি?
ইস্তেগফার মনে চায় না, আল্লাহ তাআলা উৎসাহ দিতেছেন আমাদের। ইস্তেগফার করলে লাভ আছে, করলে লাভ আছে।
আল্লাহ তাআলা বলতেছেন এটার মধ্যে।
আল্লাহ তাআলা বলতেছেন এটার মধ্যে পরবর্তী আয়াতের মধ্যে এগারো নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন,
পরবর্তী আয়াতের মধ্যে এগারো নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন, ফাকুলতু আস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা ইউরসিলিস সামাআ আলাইকুম মিদরারা। আল্লাহ তাআলা বলেন ইস্তেগফার তো পড়তে মনে চায় না, খালি গুনাহ করতে মনে চায়।
আল্লাহ তাআলা বলেন খালি গুনাহ করতে মনে চায়, কথা কোন ঠিক না?
কথা কোন ঠিক না বেঠিক? গুনাহ করতে মনে চায়।
গুনাহ করতে মনে চায়।
শয়তান আল্লাহ তাআলার কাছ থেকে আমাদেরকে পথভ্রষ্ট করার জন্য আল্লাহ তাআলার কাছে এই অনুমতি, কিন্তু আপনাকে এটা কন্ট্রোল করতে হবে, ব্রেক লাগাইতে হবে আমাদের।
শয়তান আল্লাহ তাআলার কাছ থেকে আমাদের ভ্রষ্ট করার জন্য আল্লাহ তাআলার কাছে এই অনুমতি, আপনাকে এটা কন্ট্রোল করতে হবে, ব্রেক লাগাইতে হবে আমাদের।
আল্লাহ তাআলা বলেন গুনাহ তো করতে মনে চায়, কিন্তু ইস্তেগফার তো কি করতে মনে চায় না।
আল্লাহ তাআলা বলেন গুনাহ তো করতে মনে চায়, কিন্তু ইস্তেগফার তো কি
আল্লাহ তাআলা বলেন যে ইস্তেগফার পড়লে ফায়দা আছে।
করলে ফায়দা আছে।
একজন মানুষ যখন কোন সম্প্রদায় আল্লাহ তাআলার নাফরমানিতে লিপ্ত হয়, আল্লাহ পাক রব্বে কারীম ওই সময় ওই সমস্ত সম্প্রদায়ের উপর আল্লাহ তাআলা রাগান্বিত হয়ে যায়, আল্লাহ তাআলার গুসা চলে আসে।
কোন সম্প্রদায় হয় ওই সময় ওই সমস্ত সম্প্রদায়ের উপর রাগান্বিত হয়ে যায়, গুসা চলে আসে।
আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সময় আল্লাহ তাআলা তাদের উপর আযাব গজব দিয়ে দেয়।
রব্বুল আলামিন তাদের
আপনারা দেখেছেন গত সপ্তাহে আমেরিকার হলিউড যে সমস্ত জায়গাগুলো আছে, দিনের পর দিন দিনের পর দিন আগুনের বাতাস, আগুন জ্বলতে জ্বলতে পুরো এলাকা ছারখার হয়ে গেছে।
দেখেছেন গত সপ্তাহে আমেরিকার হলিউড জায়গাগুলো আছে, দিনের পর দিন দিনের পর দিন আগুনের বাতাস এলাকা ছারখার হয়ে গেছে।
আল্লাহ তাআলা বিভিন্ন সময় এমনভাবে আল্লাহ তাআলা এই যে পাপ যখন বেশি হয়ে যায়, আল্লাহ তাআলার আযাব গুসার কারণে আল্লাহ তাআলা জমিনের উপর আযাব দিয়ে দেয়, নাউজুবিল্লাহ।
বিভিন্ন সময় এমন ভাবে আল্লাহ তাআলা বেশি হয়ে যায়, আল্লাহ তাআলার জমিনের উপর আযাব দিয়ে, নাউজুবিল্লাহ।
এই জন্য আল্লাহ তাআলা দেখবেন এখন বর্তমান জামানায় সবাই গুনায় ব্যস্ত, যার কারণে আল্লাহ তাআলার যে মানসা নিয়ম, এই নিয়ম পরিবর্তন হয়ে গেছে।
এই জন্য দেখবেন এখন বর্তমান জামানায় গুনায় ব্যস্ত, নিয়ম নিয়ম পরিবর্তন হয়ে গেছে।
আমাদের দেশটা ছিল ছয় ঋতুর দেশ, কথা কন ঠিক না বে ঠিক?
আমাদের দেশটা ছিল ছয় ঋতুর দেশ, ঠিক না বে ঠিক?
এই বৃষ্টির সময় বৃষ্টি হতো, কিন্তু এখন দেখেন বৃষ্টির সময় বৃষ্টি হয় না, শীতের সময় বৃষ্টি হয়।
বৃষ্টির সময় বৃষ্টি হতো, বৃষ্টি হয় না, শীতের সময় বৃষ্টি হয়, কথা কোন ঠিক?
কথা কন ঠিক না বে ঠিক? আল্লাহ তাআলা গুনাহের কারণে আল্লাহ তাআলার নিয়ম সিস্টেম পাল্টাই গেছে।
আল্লাহ তাআলা গুনাহের কারণে আল্লাহ তাআলার নিয়ম সিস্টেম পাল্টাই গেছে।
এই জন্য সময় মতো বৃষ্টি হয় না। আল্লাহ তাআলার আযাব, সময় মতো বৃষ্টি না হওয়া এটাও আল্লাহ তাআলার পক্ষ থেকে একটা আযাব। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, দুনিয়ার মানুষ আমার কাছে তোমরা তওবা করো, ইস্তিগফার পড়ো, ক্ষমা চাও, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন এমন জায়গা থেকে বৃষ্টি দিয়া দিব যেটা তোমরা কখনো কল্পনাও করতে পারো না। সুবহানাল্লাহ বলেন না জোরে। মুসলমান ভাইয়েরা আমার, বর্তমানে দেখা যায় যারা নাকি কৃষিকাজ করে, যখন বৃষ্টির প্রয়োজন, পানির প্রয়োজন, ওই সময় পানি নাই। যখন নাকি বৃষ্টির প্রয়োজন নাই ওই সময় বৃষ্টি হয়। আল্লাহ তাআলা বলেন, তোমার গুনাহ বেশি হয়ে গেছে, আল্লাহ তাআলার কাছে তওবা করো, ইস্তিগফার করো। ইউরসিলিস সামা আলাইকুম মিদরারা, আল্লাহ তাআলা অজস্র বৃষ্টির ব্যবস্থা করে দিবেন। জোরে কোন সুবহানাল্লাহ। ইন্নাহু কানা গাফফারা ইউরসিলিস সামা আলাইকুম মিদরারা। এক নাম্বার আল্লাহ পাক রব্বুল আলামিন বৃষ্টির ব্যবস্থা করে দিবে। দুই নাম্বার ওয়ায়ুমদিদুকুম বিআমওয়ালিন ওয়া বানিন, দুনিয়াতে অনেক মানুষ অনেক বিপদের সম্মুখীন হয়ে যায়, অনেক ধরনের বিপদ তার চেপে বসে। আল্লাহ তাআলা বলেন, তোমার গুনাহের কারণে তোমার উপর বিপদ আসছে, বালা মুসিবত আসছে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, দুনিয়ার মানুষ দুই নম্বর ফজিলত হলো যারা ইস্তিগফার পড়বে, আল্লাহ তাআলা বলেন ওয়ায়ুমদিদুকুম বিআমওয়ালিন ওয়া বানিন, আল্লাহ তাআলা দুনিয়ার জমিনের মধ্যে আমাদেরকে সৃষ্টি করার পরে দুনিয়াতে সব কিছুর জন্য আমরা যেই দুনিয়াতে বিচরণ করি, চাকরি করি, ব্যবসা করি, কৃষিকাজ করি, যা কিছু করি, সব কিছু কেন?
সৃষ্টি করার পরে জন্য আমরা যেই সব কিছু কেন
একটু ভালো খাবো, থাকবো, কথা কোন ঠিক না ঠিক?
ভালো খাবো থাকবো, কথা কোন ঠিক না?
আমাদের সম্পদের জন্য, আমাদের নাই কামাইতে হবে, খেতে হবে।
আমাদের সম্পদের জন্য কামাইতে হবে, খেতে হবে।
এই সম্পদের জন্য দুনিয়াতে এক এক মানুষ এক এক ধরনের কাজ করে।
এই সম্পদের জন্য কাজ করে।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যখন নাকি তুমি আল্লাহ তাআলার নাফরমানি করো বান্দা, ওই সময় আল্লাহ তাআলা রাগান্বিত হয়ে তোমার মালের মধ্যে, তোমার অর্থের মধ্যে কমতি করে দেয়।
বলেন বান্দা, তোমার মালের মধ্যে তোমার অর্থের মধ্যে কমতি করে দেয়।
আল্লাহ তাআলা বলেন, আল্লাহ তাআলার কাছে তোমরা তওবা করো, ওয়ায়ুমদিদুকুম বিআমওয়ালিন ওয়া বানিন।
তাআলা বলেন, তওবা করো,
আল্লাহ তাআলা তোমাদেরকে এক নম্বরে মাল দিয়া দিবেন, কি দিবেন?
কি দিবেন?
সম্পদ দিবেন। দ্বিতীয় নম্বরে বিআমওয়ালিন ওয়া বানিন, সন্তান সন্ততি দিবেন।
সম্পদ দিবেন, সন্তান সন্ততি দিবেন।
বিআমওয়ালিন ওয়া বানিনা ওয়া ইয়াজআল লাকুম জান্নাত। এই হলো পার্থিব জীবন, আসমান থেকে বৃষ্টি দিবেন।
পার্থিব জীবন থেকে বৃষ্টি দিবেন,
দ্বিতীয় নম্বর সম্পদ আল্লাহ তাআলা দান করবে।
দান করবে,
তৃতীয় নম্বর আল্লাহ তাআলা সন্তান সন্ততি দিবে।
সন্ততি দিবে।
এটা হলো দুনিয়ার জীবন।
দুনিয়ার জীবন
আখিরাতের জীবনে আল্লাহ তাআলার অপরাধী যারা হবে, আল্লাহ পাক রব্বুল আলামিন মরার পর থেকে আযাব হবে কি হবে না?
অপরাধী যারা হবে হবে কি হবে না?
হাসরের ময়দানে জান্নাত জাহান্নাম আছে না নাই? আল্লাহ তাআলা বলেন দুনিয়ার পরে আল্লাহ তাআলা বলেন ওয়ায়াজআল লাকুম জান্নাতিন ওয়ায়াজআল লাকুম আনহারা। আল্লাহ তাআলা বলেন তোমাদের জন্য পরকালে জান্নাত আল্লাহ তাআলা লিপিবদ্ধ করে দিবে।
তোমাদের জন্য
তাহলে ইস্তেগফার পড়ার দরকার আছে না নাই?
করার দরকার আছে না?
আবু দাউদ শরীফের যে হাদিসে পাক তেলাওয়াত করেছি, আল্লাহর রসুল বলেন, হাদিসের মধ্যে আল্লাহর রসুল তিনটা বিষয়ের ফজিলত বর্ণনা করেন এই ইস্তেগফার পড়ে।
আল্লাহর রসুল মধ্যে আল্লাহর রসুল তিনটা বিষয়ে এই ইস্তেগফার পড়ে।
عن ابن عباس رضي الله تعالى عنه قال قال النبي صلى الله عليه وسلم من لزم الاستغفار جعل الله له من كل ضيق مخرجا। ও দুনিয়ার উম্মত, তুমি গুনাহ করে তোমার আমলনামা নষ্ট করে ফেলেছো, আল্লাহ পাক রব্বে কারীমের দরবারে, আল্লাহ তাআলার দরবারে তোমার গুসা হয়ে গেল। আল্লাহ তাআলার কাছে যদি তোমার কোনো বান্দা ইস্তেগফার করে, মান লাজিমাল ইস্তিগফার, যেই ব্যক্তি নাকি বেশি বেশি ইস্তেগফার পাঠ করবে, জাআলাল্লাহু লাহু মিন কুল্লি দাইকিন মাখরাজা। দুনিয়াতে অনেক ধরনের মুসিবত, অনেক ধরনের দুঃখ কষ্ট আছে না নাই?
কষ্ট আছে না নাই?
আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়া বলেন, পয়গম্বর বলে, তোমার জন্য যে সমস্ত আযাব ও গজব অপেক্ষা করে, আল্লাহ পাক রব্বুল আলামিনের মাধ্যমে, ইস্তেগফারের মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দার যখন নাকি অনেক পেরেশানি হয়ে যায়, দুঃখ চলে আসে, আল্লাহ তাআলা ওই সময় এমন একটা ব্যবস্থা করে দিবেন, এমন একটা পথ বের করে দিবে, যেই সময় তোমার পেরেশানি কোন দিক দিয়া চলে যাবে তোমার টেরও থাকবে না। দ্বিতীয় নম্বর আল্লাহর রসুল বলেন, ওয়ামিন কুল্লি দাইকিন যা দুনিয়ার জমিনের মধ্যে অনেক সময় এমন কিছু পেরেশানি আসে, যে সমস্ত পেরেশানির কথা বাবার কাছেও বলা যায় না, বন্ধুর কাছেও বলা যায় না, স্ত্রীর কাছেও বলা যায় না, কথা কোনো হয় না হয় না।
পেরেশানি আছে, পেরেশানির কথা বলা যায় না, কাছেও বলা যায় না, স্ত্রীর কাছেও বলা যায় না,
আল্লাহ তাআলা বলেন, এমন সময় যদি তুমি ইস্তিগফার পড়ো, ও দুনিয়ার মানুষ, যখন নাকি তুমি আল্লাহ তাআলার দরবারে মাফ চাওয়ার ইস্তিগফার পড়ো, আল্লাহ তাআলা এমন একটা পথ খুলে দিবে যে সময় তোমার মুহূর্তের মধ্যে আল্লাহ তাআলার পক্ষ থেকে তোমার সমস্ত পেরেশানি দূর হয়ে যাবে।
বলেন, এমন সময় পথ খুলে দিবে, এই সময় তোমার মুহূর্তের মধ্যে তাআলার পক্ষ থেকে তোমার সমস্ত দূর হয়ে যাবে।
ওয়ারযুকুহু মিন হাইথু লা ইয়াহতাসিব। আল্লাহর রাসূল বলেন, এমন জায়গা থেকে আল্লাহ তাআলা রিজিকের ফয়সালা করে দিবেন যে জায়গা থেকে রিজিক আসা তোমার জিন্দেগিতে কোনোদিন কল্পনাও হয় নাই।
আল্লাহর রাসূল বলেন, এমন জায়গা থেকে আল্লাহ তাআলা রিজিকের ফয়সালা করে দিবেন, এই জায়গা থেকে আসা তোমার জিন্দেগিতে হয় নাই।
ইস্তেগফারের ফজিলত।
ইস্তেগফারের আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে বেশি বেশি ইস্তেগফার করার তৌফিক দান করেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে বেশি বেশি ইস্তেগফার পড়ার তৌফিক দান করেন, বলেন আমিন। সকাল সন্ধ্যা ইস্তেগফার পড়ব ইনশাআল্লাহ।
সকাল সন্ধ্যা ইনশাআল্লাহ।
ইস্তেগফার কি? এটা কোন হালুয়া?
ইস্তেগফার কি? এটা কোন হালুয়া?
ইস্তেগফার হলো আল্লাহ তুমি আমারে মাফ করে দাও, এটা ইস্তেগফার।
ইস্তেগফার হলো আল্লাহ তুমি আমারে মাফ করে দাও, এটা ইস্তেগফার।
বা আপনি যদি আরবিতে বলতে চান আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি।
বা আপনি যদি আরবিতে বলতে চান আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি।
এই ইস্তেগফার যা আছে পারেন সবাই, জানেন না।
এই ইস্তেগফার যা পারেন সবাই জানেন।
আস্তাগফিরুল্লাহ এটাও একটা ইস্তেগফার।
আস্তাগফিরুল্লাহ এটাও একটা ইস্তেগফার।
আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি, এটা ইস্তেগফার।
আস্তাগফিরুল্লাহ লা ইলাহা ইল্লা এটা ইস্তেগফার।
বিভিন্ন ইস্তেগফার আছে। আর এইগুলো যদি কিছুই না পারেন, আপনি বলতে থাকবেন আল্লাহ তুমি আমারে মাফ করে দাও, যত গুনাহ করেছি আমারে মাফ করে দাও।
বিভিন্ন ইস্তেগফার আছে। আর এইগুলো যদি কিছুই না পারেন, আপনি বলতে থাকবেন আল্লাহ তুমি আমারে মাফ করে দাও, যত গুনাহ করেছি আমারে মাফ করে দাও।
আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার এবং আমল করার তৌফিক।
আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার।